বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি নোয়াখালীতে। নোয়াখালীর এই থানা হচ্ছে কোম্পানিগঞ্জ থানার গাংচিল এলাকায় এবং এই গাংচিল বাজারে আজকে গাংচিল যুব ও প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে আজকে আমরা বেশ কিছু মানবিক কার্যক্রম হাতে নিয়েছি। আমাদের ইউসুফ ভাই সহ এখানে আমাদের অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত রয়েছেন, বিভিন্ন ওনারা দায়িত্বরত আছে। আমি সবার নাম জানি না, কিন্তু আমি গর্বিত যে এটি আমার এলাকা নোয়াখালী এবং এই নোয়াখালীতে এই প্রথম এখন আমরা এখানে 4টি সেলাই মেশিন, একটি হুইল চেয়ার এবং নগদ অর্থ সহায়তা করব। যেমন এই তোমার নাম কি বাবা? সাহাদ। সাহাদের বাবা এই মানবিক কাজগুলোর সাথে সম্পৃক্ত ছিল। আজকে উনি দুনিয়াতে নাই, কিন্তু ওনার স্ত্রী এসেছে, উনি সড়ক দুর্ঘটনায় দুনিয়া থেকে চলে গিয়েছে। চলে গেলেও আমরা আমাদের এই ভাইটিকে মনে রেখেছি এবং তার পাশে আমরা আজকে নগদ 20,000 টাকা অর্থ সহায়তা দিয়ে দাঁড়ানোর চেষ্টা করছি এবং ভবিষ্যতে এই ধারা ইনশাল্লাহ অব্যাহত থাকবে। না বাবা, এবং আমরা সামনের বার নেক্সট প্রোগ্রামে তাকেও যাতে সুন্দর করে সাজিয়ে এবং তার পরিবারের জন্য আরো কিছু নিয়ে এসে আমরা আরো ভালোভাবে দাঁড়াতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এরপর আমাদের আরেক বোন আছে, আপনার নাম কি? জহুরা বেগম। আমরা ওনাকে একেবারে দরিদ্র সীমার নিচে অবস্থান করছি, আমরা ওনাকে 5,000 টাকা নগদ অর্থ সহায়তা দিচ্ছি মাশাআল্লাহ। এরপর আমাদের সেলাই মেশিনের কারা আছে? আসেন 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 আসেন।
ওসান ভাই, ওটা দেন না স্যারের কাছে।
হ্যাঁ, তো এই আপনার হাজবেন্ড আছে? কি করে? আচ্ছা আচ্ছা। তো আমরা এই এখানে চারজন কই, এখানে সামনে আসেন। হ্যাঁ, আপনার হাজবেন্ড আছে? ওনার আপনার স্বামী নেই? আপনার স্বামী নেই? আপনার অসুস্থ? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে গেছে। একজনের স্বামী অসুস্থ আর দুজনের স্বামী মারা গিয়েছে, আর একজন স্বামী পরিত্যক্তা। এই চারজন অসহায় মহিলা। এবং আমরা সবাই যেখানে ঘুরছি, কে ক্ষমতায় যাবে আর কে ক্ষমতা নিবে আর কে কোন সুযোগে ঢুকতে পারি এই চিন্তায়, ঠিক সেই সময় আমাদের এই প্রবাসী কল্যাণ, গাংচিল যুব প্রবাসী কল্যাণের ভাইরা রয়েছে মানুষের চোখের পানি মুছে দেওয়ার জন্য। তাই আপনারা এদিক সেদিক না দৌড়িয়ে মানবিকতার পেছনে দৌড়ান, মানবিকতার পেছনে সময় ব্যয় করুন। আপনারা আমাদের ভাইরা উঠে দিচ্ছে, উঠে দেন। তো ওনাদের চারজনকে চারটি উঠে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ। দ্বিতীয় জন আসেন। হ্যাঁ, দ্বিতীয় জন আসেন। হ্যাঁ, তারপর তৃতীয় জন আসেন। হ্যাঁ, চতুর্থ জন আসেন। হ্যাঁ, তো আমরা এভাবেই এগিয়ে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আবার হুইলচেয়ারটা উঠো, তো নতুন করে দাও হুইলচেয়ারটা, এটা আছে, হুইলচেয়ারটা উঠান। ওই ইয়েটা নিয়ে একটু দেখাবো আর কি, জাস্ট আর কি।